Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনায়। দর্শক, সিজোফ্রেনিয়া, হ্যাঁ, সেই সিজোফ্রেনিয়ায় আক্রান্ত ব্যক্তিরা পরস্পর বিরোধী তত্ত্বের সাথে সিদ্ধান্ত নেওয়ার সময় স্বতন্ত্র স্নায়বিক নিদর্শন দেখায়। একটা আবিষ্কার যা চিকিৎসার কার্যকারিতা নিরীক্ষণ করতে সাহায্য করতে পারে। কয়েক দশক ধরে বিজ্ঞানীরা বুঝতে পেরেছেন যে ক্লাসিক সিজোফ্রেনিয়ার লক্ষণগুলি, যেমন সিদ্ধান্তে ঝাঁপিয়ে পড়া বা নতুন তত্ত্বের সাথে সামঞ্জস্য করার জন্য লড়াই, যেটা বা যেগুলি সেরিব্রাল কর্টেক্স এবং থ্যালামাসের মধ্যে যোগাযোগের সমস্যা থেকে উদ্ভূত হয়, প্রায়শই মস্তিষ্কের কেন্দ্রীয় সুইচবোর্ড হিসাবে উল্লেখ করা হয়। Tufts University School of Medicine এবং ভান্ডারবিল্ট ইউনিভার্সিটি স্কুল অফ মেডিসিনের গবেষকরা সম্প্রতি এটি আরও অন্বেষণ করেছেন, যেখানে অংশগ্রহণকারীরা অস্পষ্ট কাজগুলি সম্পন্ন করার কারণে এই অঞ্চলগুলির মধ্যে মস্তিষ্কের কোষের কার্যকলাপ পরিমাপ করতে পেরেছেন। তাদের অনুসন্ধানগুলি প্রকাশ করে যে অনিশ্চয়তার প্রতি একজন ব্যক্তির সংবেদনশীলতা সিজোফ্রেনিয়ার জন্য একটি সম্ভাব্য ডায়াগনস্টিক টুল হিসাবে কাজ কিন্তু করতেই পারে। সেল রিপোর্টস মেডিসিনে প্রকাশিত গবেষণাটি সামনে নিয়ে এসেছে যে সিজোফ্রেনিয়ায় আক্রান্ত ব্যক্তিরা পরস্পর বিরোধী তত্ত্বের ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়ার সময় স্বতন্ত্র স্নায়ু নিদর্শন প্রদর্শন করে। এই অগ্রগতি অনমনীয় চিন্তা শনাক্ত করার জন্য প্রথম জৈবিক পরীক্ষাগুলির মধ্যে একটি অফার করে এবং এই স্নায়ু নিদর্শনগুলির পরিবর্তনগুলি ট্র্যাক করে। এটি চিকিৎসার কার্যকারিতা মূল্যায়ন করার জন্য একটা প্রতিশ্রুতিশীল উপায়ও কিন্তু সামনে নিয়ে এসছে। বিজ্ঞানীরা বলছেন, আমাদের লক্ষ্য ছিল যে সিজোফ্রেনিয়ার কার্যনির্বাহী কর্মহীনতার জন্য একটা বায়োমার্কার তৈরি করা, যা শুধুমাত্র তখনই আবির্ভূত হবে যখন রুগীদের একটা অনিশ্চিত কাজের দ্বারা ট্যাক্স করা হয়, বলছেন চিকিৎসক বিজ্ঞানী Michael Halasa, Tufts University School of মেডিসিনের স্নায়ুবিজ্ঞান এবং মনোরোগবিদ্যার সহযোগী অধ্যাপক, যিনি ভান্ডারবিল্ট ইউনিভার্সিটি স্কুল অফ মেডিসিনের একজন নিউরো সাইকোলজিস্ট নীল উডওয়ার্ডের সাথে গবেষণার নেতৃত্ব দিয়েছেন। ওনারা বলছেন, আমরা মানুষ হিসাবে সবসময় প্রকৃতির শ্রেণীবদ্ধ সিদ্ধান্তগুলির সঙ্গে চলি, যার অর্থ আমাদের প্রায়শই বিভিন্ন স্তরে ভুল তথ্যের জন্যে অনেক কিছু অ্যাডজাস্ট করতে হয়। তবে এটি সিজোফ্রেনিয়া ভেঙে যায় এবং এখানে একটা উপায় যা আমরা সেই বৈশিষ্ট্যটি পরিমাপ করা শুরু করতে পারি।
বিবর্তনের সময় মানব মস্তিষ্ক ভোট করার উপায়গুলি তৈরি করেছে যার উপর সিদ্ধান্ত নেওয়ার সময় তথ্যের বিটগুলি সবচেয়ে প্রাসঙ্গিক। উদাহরণস্বরূপ, আপনি যদি আপনার প্রিয় রেস্তোরাঁয় যান কিন্তু আপনার খাবারের মান আপনি আশা করতে পারেন না, আপনি ভাবতে পারেন সে বাইরে আছেন বা একটা খারাপ রাত কাটাচ্ছেন, কিন্তু এটি আপনাকে ফিরে আসতে বাধা দেয় না। বিপরীতে সিজোফ্রেনিয়ায় আক্রান্ত একজন ব্যক্তি প্রমাণ বিবেচনা করতে অক্ষম হতে পারে যে অতীতের কুড়ি বা তিরিশটি ভিজিট দুর্দান্ত ছিল এবং সে তা বা সে আর রেস্টুরেন্টে ফিরে যেতে চাইবে না। প্রাণীদের গবেষণায় দেখা গেছে যে এই আচরণটি ঘাটতি দ্বারা চালিত হয় যে কিভাবে ফোর ব্রেনের অংশ যা প্রাণীদের জটিল ইনপুট ডোরসোল্যাটারাল প্রিফ্রন্টাল কর্টেক্স দ্বন্দ্ব সমাধান এবং সিদ্ধান্ত গ্রহণের সাথে যুক্ত একটা সাবকর্টিক্যাল অঞ্চলের সাথে ইন্টারফেস করতে সহায়তা করে, যেটা মধ্য মস্তিষ্ক থ্যালামাস। প্রাণীর তথ্য দ্বারা অবহিত গবেষণা দল রোগীদের জন্য আরও সঠিক ডায়াগনস্টিক স্থাপনের জন্য মানুষের মধ্যে এই নিউরাল সার্কিটটিকে আরও ভালোভাবে বোঝার জন্য জ্ঞানীয় এবং ইমেজিং পরীক্ষার একটা সিরিজ তৈরি করেছেন। বিজ্ঞানীরা প্রায় চল্লিশ জন অধ্যয়ন অংশগ্রহণকারীকে নিউরোটাইপিক্যাল ব্যক্তি এবং সিজোফ্রেনিয়া রোগীদের মিশ্রণকে নির্দেশের ক্রম অনুসারে একটা লক্ষ্যের অবস্থান সঠিকভাবে চয়ন করতে বলেছেন যা কম বেশি দ্বন্দ্বপূর্ণ হতে পারে। সুস্থ মানুষের জন্য দ্বন্দ্ব বেশি থাকলেও কর্মক্ষমতা খুব ভালো ছিল, কিন্তু সিজোফ্রেনিয়া আক্রান্ত ব্যক্তিদের নিয়ন্ত্রণের সাথে তুলনামূলক আচরণ ছিল যখন সামান্য দ্বন্দ্ব ছিল। তারা দ্বন্দ্বের মাত্রা সহ আরও অনেক ত্রুটি করেছে যা নিয়ন্ত্রণ দ্বারা ভালোভাবে সহ্য করা হয়েছিল। আপনি যখন আচরণটি দেখেন তখন সংবেদনশীল শব্দের প্রতি সংবেদনশীলতা বৃদ্ধি পায়। তাই যখন জিনিসগুলো আরও অস্পষ্ট হয়ে যায় তখন সিজোফ্রেনিয়া রোগীরা তেমনটি করেন না, বলছেন আন্না হুয়াং, ভান্ডারবিল্ট এবং মনোরোগবিদ্যা সাথে আচরণগত বিজ্ঞানের গবেষণা সহকারী সহপক অধ্যাপক বলা যেতে পারে, সাথে এই গবেষণার প্রথম সহলেখক। এই ফলাফলগুলি থ্যালামাস এবং ফ্রন্টাল কর্টেক্সের ঘাটতির সাথে সম্পর্কযুক্ত যা আমরা মস্তিষ্কের ক্রিয়াকলাপের রিড আউটগুলিতে ক্যাপচার করতে পারি। একজন ব্যক্তির ধারণাগত এবং সেই সাথে মেমোরির কাজগুলিকে বা কাজগুলিতে বিরোধপূর্ণ তথ্য প্রক্রিয়া করার ক্ষমতার ভবিষ্যৎবাণী করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।